আত্মা কোথা থেকে আসে? ভগবদ গীতা ও পুরাণ কি বলে? আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আধ্যাত্মিক চ্যানেলে। আজ আমরা জানব আত্মা কোথা থেকে আসে। এই প্রশ্নের উত্তর যা যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে এসেছে। আমরা এর উত্তর খুঁজব ভগবদ গীতা, উপনিষদ, বেদ এবং পুরাণ থেকে। আত্মা কি? ভগবদ গীতাতে বলা হয়েছে, ন জায়তে প্রিয়তে বা কদাচিন নায়ং ভূতা ভবিতা বানং ভুয় অজনিত্য শাশ্বত শাশ্বত স্বয়ং পুরানো ন হন্যতে হন্যমান্যে শরীরে। অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, মারা যায় না, সে চিরন্তন, অজ এবং অবিনশ্বর। শরীর নষ্ট হলেও আত্মার কিন্তু কিছু হয় না। আত্মা হলো ঈশ্বরের অংশ, সনাতন, অমর এবং চেতন শক্তি। এই আত্মা কোথা থেকে আসে? কঠ উপনিষদ এবং শ্রুতিগুলি অনুযায়ী আত্মা এসেছে পরম ব্রহ্ম বা ঈশ্বর থেকে। বৃহদারণ্যক উপনিষদ বলে এই আত্মা ঈশ্বরেরই অংশ। ঈশ্বর আত্মাকে সৃষ্টি করেন জগতের অভিজ্ঞতার জন্য। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে তৎ তম অসি, অর্থাৎ তুই সেই ব্রহ্ম। আত্মা হলো সেই পরম শক্তিরই স্ফুলিঙ্গ, যেমন আগুন থেকে জ্বলন্ত অগ্নিকণা। আত্মা জন্মায় কেন? ভগবদ্গীতার মতে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমিও আমি বহু জন্মগ্রহণ করেছি, আমি জানি তুমি জানো না। আত্মা জন্ম নেয় পূর্বজন্মের কর্মফলের কারণে। যতক্ষণ না আত্মা নিজেকে ঈশ্বরের অংশ বলে বোঝে, ততক্ষণ সে জন্ম এবং মৃত্যুর চক্রে আটকে থাকে। পুরাণ মতে আত্মা এবং তার যাত্রা। গরুড় পুরাণে বর্ণিত আছে, মৃত্যুর পর আত্মা যাত্রা শুরু করে। তেরো দিন ধরে আত্মা থাকে এই মর্তলোকেই। তারপর যমদূতের মাধ্যমে নিয়ে যাওয়া হয় যমপুরীতে। ঊনপঞ্চাশ দিনের মধ্যে সে পুনর্জন্ম, পিতৃলোক বা মুক্তি পায়। এটা নির্ভর করে তার কর্মের ওপর। গরুড় পুরাণ বলছে যে আত্মা সত্য, ধর্ম, শক্তি ও সেবা করে সে মুক্তির পথে এগোয়। এই আত্মা এখন প্রশ্ন, কিভাবে মুক্ত হয়? ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামে একং শরণং ব্রজ অহং তা সর্বপাপে ভো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থ হচ্ছে সবকিছু ছেড়ে আমার শরণাগত হও, আমি তোমাকে মুক্তি দেব। আত্মা মুক্ত হয় ঈশ্বর চিন্তা এবং ভক্তিতে, সত্য এবং ধর্মপথে চললে এবং আত্মজ্ঞান লাভ করলে। আত্মা আমাদের দেহ নয়, আত্মা হলো চিরন্তন সত্য।
আত্মা এসেছে পরম ব্রহ্ম থেকে। জীবনের উদ্দেশ্য হলো সেই উৎসের কাছেই ফিরে যাওয়া। যদি আপনিও আত্মা এবং পরম সত্যকে জানতে চান, ভক্তি, জ্ঞান এবং সৎকর্মে, তাহলে নিজেকে উৎসর্গ করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আধ্যাত্মিক জ্ঞান পেতে। ধন্যবাদ।